আছে, শুধু দলের দোহাই দিয়ে কাউকে কি ক্ষতিগ্রস্ত করা যাবে? নিপীড়নকারী, নির্যাতনকারী মানুষকে যারা কষ্ট দিছে তাদের ব্যাপারে আমরা আপোষহীন, তাদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। বারো তারিখের পরে ফুটবল মার্কার বিজয়ের পরে আপনাদেরকে একটি নতুন হাতি আমরা উপহার দেব ইনশাআল্লাহ। দুঃসময়ে যখন বুকের সাহস নিয়ে যখন লড়াই করতে পারছি, বারো তারিখ পর্যন্ত ভোট বিপ্লবের জন্য আমরা সবাই এক একজন সম্মুখ সারির কর্মী হয়ে হাতিয়ার স্বার্থে, হাতিয়ার মানুষের স্বার্থে, হাতিয়ার অস্তিত্ব রক্ষার্থে, হাতিয়ার মর্যাদা রক্ষার্থে হাতিয়ার মতো জায়গায় অন্য কোন নেতৃত্ব চাপাই দিবে এটা আমাদের বিবেক মেনে নিতে পারে না, আমাদের বিবেক মানবে না। হাতিয়ার সন্তান ছাড়া অন্য কেউ এসে এখানে নেতৃত্ব দিক। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, দীর্ঘদিন আপনাদের সাথে আমি রাজনীতি করেছি, আমার যদি ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু হাতিয়ার স্বার্থে, হাতিয়ার মানুষের স্বার্থে এবং আমরা যারা দীর্ঘদিন বিএনপি করি আমাদের প্রত্যেকের দলের অস্তিত্ব রক্ষার প্রশ্নে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ফুটবল মার্কাকে বিজয়ী করার জন্য সবাই ঐক্যবদ্ধ।